এর আগে শ্রেণীতে পুরোনো যুগে নানা রকম কথা পড়ে এসেছি। সেখান থেকে জানতে পেরেছি যে 460 কোটি বছর আগে সূর্য থেকে কোনো একটি অংশ বিচ্ছিন্ন হয়ে এই পৃথিবী সৃষ্টি হয়েছে।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। এর আগে আমি অনেকগুলো শর্টস ভিডিও দিয়েছি, তাই ভাবলাম আজকে একটা বড় ভিডিও দিই। তাই আজকে সকাল সকাল, অনেকেই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ভাবলাম তাহলে আজকে দিনে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আবার আমি শুধু নয়, বড়দিও যে টাইমে ঘুম থেকে ওঠে তার অনেক আগেই ঘুম থেকে উঠে পড়েছে।
উঠে পড়েছো? আজকে তো একটু তাড়াতাড়ি উঠে পড়েছো বড়দি। এখন ওই তো বাজে কটা, এই 7:30 বাজে।
সকালে ঘুম থেকে উঠে বড়দির এই কাজটা আমার খুব ভালো লাগে। বড়দি ঘুম থেকে উঠে সোজা চলে যাবে, চিরুনি নিয়ে চুলটা আঁচড়াবে, পরিষ্কার হয়ে যাবে। আর নাহলে বড়দি বলে নাকি ভূতের মতন লাগে দেখতে।
Good morning. ঘুম থেকে উঠে পড়েছো বাবু তুমি আজকে? আজকে জেম্মাও তাড়াতাড়ি উঠে পড়েছে, তুমিও তাড়াতাড়ি উঠে পড়েছো। আমি সোনা মা।
বড়দি ততক্ষণ বাসি বিছানাটা ঝেড়ে নেবে, ঝাড়ু দিয়ে, ঝাঁটাকাঠির যে ঝাড়ু হয়, এখন অনেক ধরনের প্লাস্টিক ঝাড়ু বেরিয়েছে, আমার ওই ঝাড়ুগুলো একদমই ভালো লাগে না। যাই হোক, এবার আমি আনাজ কাটবো, কিন্তু বাড়িতে সেরকম কিছু ছিল না, আলু আর উচ্ছে। আর এখন দেখো নতুন আলু তো, আর চন্দ্রমুখী আলুগুলো যেহেতু এবারে বৃষ্টি পায়নি, তাই কি সুন্দর আলুগুলো আছে, গোল গোল বড় বড় হয়েছে। নাহলে বৃষ্টি পড়লে ওই আলুর ওপরে দাগ দাগ হয়ে যায়। যাই হোক, আর উচ্ছেটা আছে, উচ্ছে অনেকগুলো আছে, ভাবছি উচ্ছে ভাজা করে দেবো। গ্যাস ওভেন রয়েছে, তার নিচেতে দেখো কাস্তেটা রয়েছে। হ্যাঁ দাও।
করলা ভাজার ঠিক 10 থেকে 15 মিনিট আগে যদি আমরা নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া যায়, তাহলে বেশ নরমও হয়ে যায় আর ভাজার সময় তেলটাও অনেক কম লাগে। মানুর বাবাও বাজার থেকে চলে এসছে। আমি বলেছিলাম গাঁদা ফুলের মালা নিয়ে আসতে ঠাকুরকে পুজো করার জন্য। আমার মোটামুটি 50 থেকে 60টা টবে আমি ফুল গাছ বসিয়েছিলাম, গাঁদা, রক্ত গাঁদা, অনেক রকমেরই চন্দ্রমল্লিকা সবই ছিল। কিন্তু প্রথম দিকে ভালো হয়েছে, আর এখন এতটা গরম পড়ে গেছে, জল ঠিকঠাক দেয়া হচ্ছে না, ছোট টব, তাই ফুল গাছগুলো পুরো শুকিয়ে গেছে। তাই মালাটা নিয়ে এলে অনেক দিন ধরে দুটো দুটো করে দিয়ে পুজো করা যাবে। যত কটা লাগবে তত কটা নিয়ে বাকিটা আমি ফ্রিজের মধ্যে পুড়ে দেব। এসো, হ্যাঁ বড়দি, ফুল নাও, পুজো পুজো করে এসো। হ্যাঁ, ফুল দিয়ে।
13, 16, 17, 18, 19, 20, 21, 22, 23।
সকালে টুকটাক করে কাজ করতে করতে কখন যে বেলা হয়ে গেছে বুঝতেই পারা যায়নি। জলখাবারের টাইম হয়ে গেছে। আজকে আমাদের জলখাবারে আছে দই, মুড়ি আর কাঁচা লঙ্কা। ওটা আমার প্রিয় খাবার, আমার খুব ভালো লাগে। আর বড়দির আছে দই, চিঁড়ে আর মুড়ি। বড়দির দই চিঁড়ে খুব প্রিয়। আর সব শেষে আছে একটা করে মিষ্টি। আর এই কাঁচা লঙ্কাগুলো দেখতে মোটা মোটা, কিন্তু একটুও ঝাল নেই। আর সবশেষে ছানার বরফিটা খেতে দারুণ ছিল। ও বড়দি, এবার ওষুধটা খেয়ে নাও। ওষুধ খাওয়ার ভিডিওটা আমি কাটবো না, তোমাদের পুরোপুরি দেখাবো কীরকমভাবে বড়দি ওষুধটা খাচ্ছে। দেখো, পুরো ওষুধটা যখন খায়, প্যাকেট থেকে কাটে, কেটে মুখের মধ্যে পুড়ে রেখে দিল, জল নেবে না এখন। একটা দুটো, এটা তো দুটো ওষুধ আছে, যখন চারটে ওষুধও খায় তখন কিন্তু এইভাবেই বড়দি খায়, ওই নিয়ে মুখে পুরো রেখে দেবে। তারপরে পরেরটা আবার ওষুধটা কাটবে, ভিতর থেকে ওষুধ বার করবে। ওষুধটা বার করার পর দেখো ওষুধের খাপের মধ্যে পুড়ছে। তারপরে ওষুধে বড়দির বাক্স আছে, কারণ বড়দি অনেকগুলো ওষুধ খেতে হয় বড়দিকে, সেই বাক্সর মধ্যে যখন পুড়ে রাখবে, অথচ মুখের মধ্যে ওষুধটা থেকেই গেছে। তাই আমি ভিডিওটা না কেটে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো, বাক্সতে দেওয়ার পরে তারপরে বড়দি ওই যে জল নিচ্ছে, নিয়ে পুরো ওষুধটা খাচ্ছে।
আজকে মান্টুর অফিস যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই রেডি হয়ে চলে এসছে খাবার টেবিলে, খেতে বসে গেছে। কিন্তু ওই সময় আমি ভাবলাম যে এই ভিডিওটা একটু তুলে নিই, তোমাদেরকে দেখাবো। ওকে বলবো যে মান্টু হাই করবে, করবে না, কারণ আমি লুকিয়ে ভিডিওটা করছি, কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, এতটাই দুষ্টু। যাই হোক, ও রেডি হয়ে দুগ্গা দুগ্গা করে অফিস বেরিয়ে গেলে তারপরে ভাবছি অনেকটাই তো বেলা হয়েছে, তাহলে বড়দি আর আমি আর দুজনে ভাবছি দুপুরের খাওয়াটা সেরে নেব।
হ্যাঁ, মান্টু তো অফিস চলে গেল, আর আমাদেরও কিছুক্ষণ পরে দুপুরে খাবার টাইম হয়ে গেছিলো। আজকে দুপুরে ছিল পাতলা করে মুসুর ডাল ছিল, ভাত ছিল, আলু সেদ্ধ ছিল, আর করলা ভাজা ছিল। করলা ভাজাটা আমি প্রথমেই খেয়ে নিয়েছি, ভুলে গেছি ভিডিওটা তুলতে। আর ছিল মিষ্টি দই ছিল, আর এদিকে ছিল মাছের ঝাল।
মিষ্টি দই কেন এনেছিলি?
দুপুরের ভাত খাওয়ার পর দুপুরের ভাত ঘুম না দিলে একদমই ভালো লাগে না। যাই হোক, একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম দুপুরবেলা। তারপরে দেখি বিকেলবেলা বড়দি চা নিয়ে এসে হাজির। ওই মোটামুটি তখন হবে 5টা বেজেই গেছে। তা আমি ভাবলাম যে এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি এই রকম ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।